মিডিয়াতে ফলো কবে করবে?
ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? আচ্ছা, নিয়ে এসো রাজদীপ।
দীর্ঘ ৯ বছর পর আবারও একসঙ্গে একই মঞ্চে দেখা গেল টলিউডের জনপ্রিয় জুটি দেব শুভশ্রীকে। তাদের নতুন ছবি ধূমকেতু এর ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এই দুই তারকা একসঙ্গে মঞ্চে উপস্থিত হন। সেখানে ঘটে এক বিশেষ ঘটনা, যা দেখে মুগ্ধ হন অনুষ্ঠানে উপস্থিত সবাই। দীর্ঘদিন ধরেই দেব ও শুভশ্রীর মধ্যে কোনো ব্যক্তিগত যোগাযোগ ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা একে অপরকে অনুসরণ করতেন না। এ নিয়ে বিভিন্ন সময় ভক্তদের মধ্যে হতাশা দেখা দেয়। অবশেষে ট্রেলার লঞ্চের মঞ্চে এই দূরত্বের অবসান ঘটল। অনুষ্ঠানের সঞ্চালক রোহান যখন তাদের দুজনকে একে অপরকে অনুসরণ করার অনুরোধ জানান, তখন কিছুটা ইতস্তত করে শুভশ্রী প্রথমে দেবকে প্রশ্ন করেন, কে কাকে আগে ব্লক করেছিল। এরপর হাসি মুখে শুভশ্রী নিজের মোবাইল বের করে দেবকে অনুসরণ করেন। শুভশ্রী তাকে অনুসরণ করার পর দেবও নিজের ফোন বের করে শুভশ্রীকে অনুসরণ করেন। মঞ্চে এমন অভাবনীয় ঘটনা দেখে উচ্ছ্বসিত হয়ে ওঠেন উপস্থিত দর্শকেরা। এরপর দেব ও শুভশ্রী একসঙ্গে সেলফিও তোলেন, যা তাদের ভক্তদের মধ্যে এক অন্যরকম আনন্দ ছড়িয়ে দেয়। এই মুহূর্তটি যেন দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটালো। ধূমকেতু ছবিটির পর এই জুটিকে আর একসঙ্গে দেখা যায়নি। ব্যক্তিগত কারণে তাদের মধ্যে দূরত্ব তৈরি হলেও এই জুটি আজও দর্শকদের কাছে খুবই জনপ্রিয়। ১৪ই আগস্ট ছবিটির প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।